আসো।
Yay!
পড়ো তো। দা দিচ্ছি, যাও ওইদিকে যাও। হুম, হাই সূর্য, সূর্য তুমি একটা লাইক করে দাও। আগের লাইভটা না আমার হয়ে গেছে, ওটা একটু সমস্যা হচ্ছিল। সূর্য, হাই সূর্য, কেমন আছো সূর্য তুমি? Hi, thank you Surya. কি রি লাইফ কি রি?
A B C D.
হ্যাঁ দেখছি, দাঁড়াও। বাই। রি লাইফ, রি নাকি রি লাইফ?
লিখি।
তুমি লেখো না, তুমি লেখো, তোমাকে আমি অন্য খাতা দিচ্ছি, তুমি লেখো। হাই বন্ধু, কেমন আছো বলো? তুমি কোথায় থাকো? জানি না। আরেকজন কেউ এসছো, কথা বলো। এখানে কেউ কারোর সাথে বন্ধু করতে চাইলে চাইলে অবশ্যই করো। না লেখো এখানে। না না, ও একদম পুচকি, পড়াচ্ছি না, দেখো না কি করছে, দুষ্টুমি করছে, দুষ্টুমি। এই যে সবে ওর বয়স দু বছর তোমার তিন মাস, এখনো এ করিনি, তোমার হাতে খড়ি দেওয়া হয়নি, তাও লেখা শুরু করে দিয়েছে। বাবা বাবা, এখনো স্কুলে দিতে পারছি না, কিছু করতে পারছি না, খুবই অসুবিধা। তুমি কোথায় থাকো গো রি? তোমার রি নাম তোমার? ও সব কিছুতে ওর আগ্রহ। দেখো এরা একটু একটু মিমিকে গান শোনাতো দেখি বাবা। হাই বলে দাও, উঠে হাই বলে দাও, উঠে হাই বলো, এইদিকে তাকিয়ে হাই বলো। এই তো মিমিকে হাই বলো বাবা। আচ্ছা এইদিকে হাই বলো, হাই বলে দাও। জুজুবুড়ি হাঁটে। আচ্ছা রিম্পা, ঠিক আছে, নাম ধরেই ডাকবো তো, তুমি তো নিশ্চয়ই আমার থেকে ছোট ভাই হবে, জানি না, নাম ধরেই ডাকি। হ্যাঁ, এই যে মিমিকে হাই বলো।
Hi, Mimi. Hi.
আচ্ছা রিম্পা, তুমি কোথায় থাকো? আরেকজন কেউ এসছো, কমেন্ট করো প্লিজ, বুঝতে পারছি না কে আছো। হ্যাঁ তাহলে আমি তোমাকে নাম ধরে রিম্পা বলেই ডাকবো। আর একজন কেউ এসছো, একটু প্লিজ কথা বলো, বুঝতে পারছি না। ও আমিও কলকাতায় থাকি গো। কলকাতায় কোথায় থাকো গো? হ্যাঁ টিয়া পাখি।
হুম, টিয়া পাখি। আচ্ছা, আমি যাদবপুরে থাকি। আমি নিজে নিজেই বলে দিচ্ছি, তুমি জিজ্ঞাসা করছো না, আমি নিজে নিজেই বলছি।
টিয়া পাখি,
না,
টিয়া পাখি,
আচ্ছা, তুমি কতদিন আম, এই যে ইউটিউবের চ্যানেলটা কতদিন খুলেছো?
টিয়া পাখি, হ্যাপি।
আরেকজন কেউ এসছে কিন্তু কথা বলছে না, কেন কথা বলছে আমি বুঝতে পারছি না। দাদা বাবা দাদা দাদা শোনো।
এইটা এইটা টিয়া টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি,
জিজ্ঞাসা করলাম না, কারণ যদি কিছু মনে করো। এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
টিয়া পাখি, টিয়া পাখি,
তোমার ছেলে তো কত বয়স তোমার ছেলে?
টিয়া পাখি, টিয়া পাখি,
আর বন্ধু হয়ে গেছে, কিছু মনে করবো কেন বলো?
টিয়া পাখি, টিয়া পাখি সাজিয়ে দেবে
তোমার সাথে তো এখন আমার বন্ধুত্ব হয়ে গেছে, তুমি আমার বন্ধু হয়ে গেছো।
আমাকে এখন আমি
ও আচ্ছা আচ্ছা,
আমি টিয়া পাখি, টিয়া পাখি হয় না এটা টিয়া পাখি লল্লু
আরেকজন কেউ এসছে কিন্তু কথা কেন বলছে না বুঝতে পারছি না। কেউ আরেকজন কে এসছো কথা বলো, তোমরা কারোর সাথে কেউ যদি বন্ধু করতে চাও করতে পারো। আমার না রোজ বন্ধু কেটে যাচ্ছে, আর ভাল লাগছে না। রোজ দিন এক ওই বন্ধু কেটে যাচ্ছে বলে ভিডিও করে বলছি, খারাপ লাগছে।
টিয়া পাখি
কেন কেটে যাচ্ছে জানি না আমি, কারা করছে এসব।
এই
এখন তো সব নিয়ম মেনেই বন্ধ করি চব্বিশ ঘন্টা পর, তাও কেন কেটে যাচ্ছে আমি বুঝতে পারছি না।
কি দেখবে হয় না টিয়া পাখি, টিয়া পাখি হয় না টিয়া পাখি।
মা, টিয়া পাখি।
হাই, কে আর কে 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 এসছো একটু হাই করো, বুঝতে পারছি না।
এই আদা।
না না এ বাবা, কেন কিছু মনে করবো, যাও।
বাগা। দুদি।
হ্যাঁ, তোমার সোনাকেও অনেক আদর।
পাখি। টিয়া পাখি। খাবি।
হাই টুম্পা, ভালো আছি গো, তুমি কেমন আছো? আমি মাঝে মাঝেই রোজ এই টাইমে আসি, আজকে একটু দেরি হয়ে গেল, মেয়ে ঘুমাচ্ছিল।
Thank you. Bye.
Tumpa তুমি কোথায় থাকো? কেন কোনো রকম আছো কেন গো, কি কিছু সমস্যা আছে? না বন্ধু কেটে যাচ্ছে বলে মন খারাপ? টুম্পা একটা তুমি লাইক করে দিও, হ্যাঁ। আচ্ছা, বারাসাতে। এ মা, এখানে কিন্তু এ করে ডিলিট করো না, বুঝেছো? যেটা লিখে ফেলেছো লিখে ফেলেছো, ডিলিট করো না কিন্তু। মসলেন্দ্রপুর। টুম্পা একটা লাইক করে দিও।
মানে
A B C D, A B C D, হ্যাঁ A B C D দেবো না।
হুম হুম
A B C D, তুমি A B C D পেলে পেলে পেলে
তোমাকে দিলাম তো না পেন না
পেলে
গেলে সারাদিন লেগে যাবে। আচ্ছা আচ্ছা, এই তো পেন। আচ্ছা, তোমার তোমার দেখাচ্ছে না কেন বুঝতে পারছি না।
ঘোড়া, এটা কে পাখি?
একজন মানে তোমাকে তো দেখাচ্ছে না, এখানে একজন এই দেখাচ্ছে। ওই তো পেন দিয়েছি, যাও। ওই তো পেন।
What do you buy them? Did you never pay? What? Wait. Take one nine. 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 Yeah, what
কেন তোমাকে না লাইভে কিন্তু দেখাচ্ছে না, দেখাচ্ছে কেউ নেই, মানে কেন দেখাচ্ছে না বুঝতে পারছি না। কি হলো? পাবে, সাপোর্ট পাবে। তুমি কতদিন হয়েছে আইডি খুলেছো? কি নেবে বাবা? এই তো পেন। তুমি কতদিন আইডি খুলেছো? তোমাকে দেখাচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এবারে দেখাচ্ছে। মাঝে মাঝে এই লাইভগুলোতে আসবে, অনেক বন্ধু পাওয়া যায়, তো বন্ধু করতে তাদের সাথে পারবে, অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে যদি নতুন হয়ে যা হয়ে থাকো।
ফলিবে ফল লিখা
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। প্রথমে কেউ সাপোর্ট পায় না, আস্তে আস্তে আমিও নতুন, তুমি সবাই মোটামুটি এখানে আমরা যারা বন্ধুরা আছি নতুন, তো মন দিয়ে কাজ করো, ঠিক
মানা
সফল হবেই। হয়তো একটু টাইম বেশি লাগবে, কম কারোর কম লাগে, কিন্তু সফলতা সবারই আসবে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খালি বন্ধু করে যাবে, কিন্তু সেই বন্ধুটা তোমার ভিডিও দেখবে না, বা সে একবার একটু বন্ধু করে দিয়ে করলো, ওইসব বন্ধু থাকেও না। আর ভিডিও না দেখলে কি করে হবে বলো? ওয়াচ টাইম, সরি বলা যাবে না কোনো এখানে ওয়াচ টাইম তো না বাড়লে তাতে তো কোনো লাভই হচ্ছে না। আমার তো রোজ দিন কম করে চারটে পাঁচটা করে বন্ধু কমে যাচ্ছে।
কুমকুমে দেব কুমকুমে
আমি নতুন এখন কাউকে বন্ধু মানে এ করে করছি না, যে আসছে আসছে।
ওই
হ্যাঁ, কে আছো একটা হাই বা কিছু লেখো, আমি বুঝতে পারছি না কে আছো, কথা বলছো না তো।
হাইবা হাইবা এই I I Tam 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 hitu C
কে আছো? একটা হাই বা কিছু লেখো, আমি বুঝতে পারছি না কে আছো। জানো ওর মুখের মধ্যে রাখো, যাও। বুঝতে পারছি না কে আছে, কোনো কথাই বলছে না কেন। টুম্পা, তুমি একটা লাইক করে দিও যদি শুনতে পাও আমার কথা। হ্যালো, শুনতে পাচ্ছ আমার কথা? কে আছো?
নিয়ে আসো কথা।
কেউ আছো? ও আচ্ছা, সবে তিন মাস হয়েছে।
নিয়ে আসো,
আমার তো মোটামুটি এক বছর খানেক হতে যায়, তাও দেখো আমার দুশোর ওপরে এখনো বন্ধু হয়নি।
নিয়ে
আর ওয়াচ টাইমটা কি বলবো, একদমই কম। যাই হোক, মন খারাপ করো না, কাজ করে যাও, ঠিক দেখবে সফল হবে।
নিয়ে আসো কথা।
এত মানে কম সময় এত অধৈর্য হলে হয় না, বুঝেছো?
আমার কাছে নিয়ে আসো।
আমার দেখো না, প্রতিদিন ছটা আটটা করে বন্ধু কেটে যাচ্ছে, তাও আমি তো প্রতিদিন ভিডিও তো দিতেই থাকছি। সবসময় চেষ্টা করো যে ভিডিও, প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়ার।
দাঁড়ান, খুলে দেবো।
তোমাকে বন্ধু খুঁজতে হবে না, আস্তে আস্তে দেখবে তোমার ঘরেই অনেক বন্ধু আসবে। তুমি একটা লাইক করে দিও, হ্যাঁ।
টুম্পা একটা লাইক করে দিও,
अब हमें समस्या का समाधान सोचना चाहिए।
মন খারাপ করো না,
अब सिर्फ आठ दिन शेष बचे।
সফল সবাই হবে।
अब भी हमारे पास सोलह दिन है।
ধৈর্য রাখতে হবে, এখানে এসে আমাদের সবাইকে ধৈর্য রাখতে হবে, অধৈর্য হলে একদমই চলবে না।
फिर भी हम तो सोलह दिन काम करके ही
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে।
कुलकर्णी सरकार,
আর একটা লাইক করে দিয়ে যেও।
काम करते थे और रात में आराम, लेकिन अब हम दिन और रात दोनों वक्त काम करेंगे। एक बार में सिर्फ एक या दो परिवार ही आराम करने जाएंगे, ताकि काम बिना रुके चलता रहे। फिर तो हमें आठ दिन और आठ रातें मिलेंगी ना। क्या तुम दोगे हमें सोलह दिन?
আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, আগের দিন অনেক বন্ধু এসেছিল।
ये काम तो असंभव है, दिन रात कैसे कर पाएंगे?
কেউ একজন আছে, কথা কেন বলছে না বুঝতে পারছি না। কে আছো কথা বলো, কে আছো কথা বলো, কথা বলছো না কেন?
जब हम वहां पहुंचे थे तो एक गांव वाले को कहते हुए मैंने सुन लिया था कि सारी मिट्टी मारुति मंदिर के पीछे रखी है।
মা।
मैं एक ही बात करूंगा,
মা,
सुझाव देता।